অশ্বিন বৈভব সূর্যবংশীর পারফরমেন্স দেখে একেবারে হতবাক। হ্যাঁ বন্ধুরা, রবিচন্দ্রন অশ্বিন বৈভব সূর্যবংশীর টানা দুর্দান্ত পারফরমেন্স দেখে ভীষণভাবে ইমপ্রেসড হয়েছেন। মাত্র চোদ্দ বছর বয়সে যে কনসিস্টেন্সি বৈভব দেখাচ্ছে, তার জন্য অশ্বিন প্রকাশ্যে তার প্রশংসা করেছেন। এই প্রশংসা এসেছে তখনই যখন বৈভব ভারতের অনূর্ধ্ব উনিশ দলকে নেতৃত্ব দিয়ে দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ দলের বিরুদ্ধে তিন শূন্য ব্যবধানে সিরিজ হোয়াইট ওয়াশ করেছে। পুরো সিরিজ জুড়েই তার পারফরমেন্স ছিল অসাধারণ, যার জন্য সে প্লেয়ার অব the সিরিজও হয়েছে। এরপর অশ্বিন বৈভবের সাম্প্রতিক স্কোরগুলো তুলে ধরে বলেন, পঁচানব্বই বলে একশো একাত্তর, ছাব্বিশ বলে পঞ্চাশ, চুরাশি বলে উনিশ, চব্বিশ বলে আটষট্টি, একষট্টি বলে একশো আঠেরো, পঁচিশ বলে ছেচল্লিশ আর আজ চুয়াত্তর বলে একশো সাতাশ। এগুলো শুধুই গত তিরিশ দিনের স্কোর, ডোমেস্টিক আর অনূর্ধ্ব উনিশ ক্রিকেট মিলিয়ে। ভাই, এতেই কি শেষ, নাকি আরও লেভেল বাড়াবে? চোদ্দ বছর বয়সে এই ছেলেটা যা করছে, সেটা ভাষায় প্রকাশ করা কঠিন। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ একদম সামনে, সেখানে বৈভবের কাছ থেকে একেবারে টপ পারফরমেন্স আশা করা হচ্ছে। এরপরেই আসবে তার প্রথম ফুল সিজন, যেখানে ওপেনারের ভূমিকায় তাকে সঞ্জু স্যামসনের মতো বড় নামের জুতোয় পা গলাতে হবে। আগামী চার মাস শর্ট গ বৈভব ওয়াচের জন্য ভীষণ এক্সাইটিং হতে চলেছে, যা পরিষ্কারভাবে দেখিয়ে দেবে তার টেম্পারামেন্ট, হাঙ্গার আর ক্যারেক্টার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।